এখন আমি চলে যেতে চাচ্ছি আমাদের বাংলা ব্যাকরণের যে অংশটুকু এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে দেয়া হয়েছে, অর্থাৎ প্রমিত ভাষা শেখার যে অংশটুকু দেয়া হয়েছে সেই অংশটুকু নিয়ে আলোচনা করতে। তাহলে প্রথমে এখানে তোমরা পেয়ে যাবে, দেখো ধ্বনি কাকে বলে, ঠিক আছে? ধ্বনি কাকে বলে এটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ধ্বনি কাকে বলে দেখো, বাকযন্ত্রের দ্বারা সৃষ্ট হওয়া শব্দকে ধ্বনি বলে। অর্থাৎ আমাদের যে কণ্ঠনালী আছে সেই কণ্ঠনালীর মধ্যে শুধু যে আমাদের কণ্ঠনালীটা আছে বিষয়টা না নয়, আরো অনেকগুলো যন্ত্রাংশ আসে, যেমন ফুসফুস, স্বরযন্ত্র, নাক, মুখ এবং জিহ্বা, এই সবগুলো অংশ মিলে আমাদের বাকযন্ত্রটা গঠিত। তাহলে এই অংশগুলোর মাধ্যমে আমরা যে স্বতঃস্ফূর্ত কথা বলতে পারছি সেটাকে হচ্ছে ধ্বনি বলছে, ঠিক আছে? তাহলে ধ্বনি কাকে বলে? বাকযন্ত্র দ্বারা সৃষ্ট শব্দকে ধ্বনি বলে। এবং বাকযন্ত্রের মধ্যে কি কি আছে আমাদের একটু নোট করে রাখতে পারো। বাকযন্ত্রের মধ্যে ফুসফুস আছে, স্বরযন্ত্র আছে, নাক আছে, মুখ আছে এবং জিহ্বা আছে, ঠিক আছে? এই অংশগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা বাকযন্ত্র বলতে যে কণ্ঠনালীটাকে বুঝি সেটা শুধু বাকযন্ত্র নয়, বাকযন্ত্রের মধ্যে ফুসফুস রয়েছে, স্বরযন্ত্র রয়েছে, নাক এবং মুখ পর্যন্ত রয়েছে। আমরা এগুলো আরেকটু ডিটেলসে জানবো, একটু পরে আমরা এগুলোর ব্যবহার শিখে যাব, আসলে কোথায় এগুলো আমাদের খুব বেশি কাজে লাগবে, ঠিক আছে? এখন আসো আস্তে আস্তে আগাই। তোমরা তো ধরেই নতুন কারিকুলাম পেয়ে গেছো, তোমরা তো যে আমাদের পুরাতন কারিকুলামের বাংলা ব্যাকরণ বইটা কেমন ছিল সে সম্পর্কে তোমাদের ধারণা নেই। আজকে পুরাতন কারিকুলামের কিছু অংশ আমি তোমাদেরকে দেখাবো। তার আগে চলো আমরা যেহেতু বর্ণ নিয়ে আলোচনা করব, ধ্বনি নিয়ে আলোচনা করব, আগে বর্ণের সংজ্ঞাগুলো একটু জেনে নিই। আমাদের বর্ণমালায় সংখ্যা আছে 50, তার মধ্যে আছে স্বরবর্ণ, তার মধ্যে আছে ব্যঞ্জন বর্ণ। এখানে স্বরবর্ণের সংজ্ঞাটা তোমাদের জন্য দেয়া আছে। স্বরবর্ণের সংজ্ঞার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই যে সকল বর্ণ অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজেই উচ্চারিত হতে পারে, যে সকল বর্ণ অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজেই উচ্চারিত হতে পারে তাদেরকে স্বরধ্বনি বলছে। তারা আবার কি করে? তারা আবার একই সাথে ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ উচ্চারণে সাহায্য করে। এই যে দেখো, তারা একই সঙ্গে ব্যঞ্জন বর্ণ উচ্চারণে সহায়তা করে। আমরা খুব ছোট ক্লাসে জেনেছি স্বরবর্ণ 11টা, এখন কি আবার ধরে ধরে পড়াতে হবে? আশা করি লাগবে না। তোমরা এই যে এখানে 11টা আমি দিয়ে দিয়েছি, স্বর, সরায়, রসই, দীর্ঘ, এভাবে করে 11টা দিয়ে দিচ্ছি। আমাদের এই সবগুলোরও প্রয়োজন হবে না। আমাদের আজকে এই 11টা স্বর বর্ণ থেকে প্রয়োজন হবে কেবলমাত্র 60টি বর্ণের। কয়টি? কেবলমাত্র 60টি বর্ণের আজকে আমাদের প্রয়োজন হবে। তাহলে চলো এই 60টি বর্ণ কি কি আমরা জেনে নিই। দেখো আমাদের বর্ণমালার মধ্যে রয়েছে স্বরবর্ণ, রয়েছে ব্যঞ্জন বর্ণ। এই স্বরবর্ণ কয়টি? এই স্বরবর্ণ হচ্ছে 11টি। ব্যঞ্জন বর্ণ কয়টি? ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি। ঠিক আছে, এই স্বরবর্ণের মধ্যে যে 7টি বর্ণ নিয়ে আজকে আমরা আলোচনা করব, বা আমাদের আজকের যে মুখ্য বিষয় যেটাকে বলতে পারো, এই যে আমাদের এই 7টি বর্ণ, এই 7টি বর্ণের মধ্যে আছে ই, এ, আ, অ, অ, ও, ঔ। আরেকবার দেখো আমাদের এই 7টি বর্ণ কি? ই, এ, এ, আ, অ, ও, ঔ। এগুলো একটু তোমাদের কাছে হাস্যকর লাগতে পারে, কিন্তু একটু পর দেখবে যে তোমরাই বারবার এগুলো প্র্যাকটিস করতেছো, কারণ এগুলো আয়ত্ত করার মাধ্যমে আমরা আমাদের বাংলা ভাষার যে চর্চা, মৌখিকভাবে বলার যে সক্ষমতা, সেটা আরো গাঢ় করতে পারি, সেটাকে আরো আমরা সুন্দরভাবে যে প্রেজেন্টেশন বলি বা আমাদের যে বিভিন্ন রকমের কি বলবো, আমাদের বিভিন্ন রকমের যে প্রদর্শনী থাকে, আমাদের বিভিন্ন রকমের ইভেন্ট থাকে, সেই ক্ষেত্রগুলোতে আমাদের এই উচ্চারণটা বিশেষভাবে কাজে লাগবে। তাহলে দেখো আমরা আজকে এই 7টি স্বর বর্ণ সম্পর্কে জানবো। তারপর আসো, 7টি বর্ণ তো চলে গেল, আমাদের বর্ণ ছিল কয়টি? আমাদের বর্ণ ছিল 11টি, 7টি এখানে চলে আসলো, যেগুলোকে বলা হচ্ছে মৌলিক স্বর বর্ণ। মৌলিক সংখ্যাটা কি? মৌলিক তো আমরা ছোটকাল থেকে পড়তেছি, আমরা গণিতে শিখেছি মৌলিক জিনিস কি? মৌলিক হচ্ছে যেটাকে আর ভাঙা যায় না, ক্ষুদ্র অংশ। তাহলে এই যে আমাদের 7টা বর্ণ আছে, এই বর্ণগুলোকে কি করতে পারবো না আমরা? ভাঙতে পারবো না। তবে কোনগুলোকে ভাঙতে পারবো? আমরা ভাঙতে পারবো আমাদের এই যৌগিক দুটি স্বরবর্ণকে। তাহলে যৌগিক স্বরবর্ণ কয়টি? দুইটি। যৌগিক স্বরবর্ণ কয়টি? দুইটি। তোমরা বিভিন্ন ভর্তি যুদ্ধের পরীক্ষায়, বিভিন্ন চাকরির পরীক্ষা এবং বিসিএস এর পরীক্ষায় এই যে জিনিসটা, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। তোমরা যৌগিক স্বরধ্বনি কয়টি এবং কি কি, এই জিনিসটা একটু জেনে রাখবে, ঠিক আছে? আমাদের যৌগিক স্বরধ্বনি কয়টি? আমাদের যৌগিক স্বরধ্বনি হচ্ছে দুইটি, একটা হচ্ছে ওই আরেকটা হচ্ছে ও। এই দুটি আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমাদের এমসিকিউটা এমন ভাবে সাজানো থাকবে যে নিচের কোনটি যৌগিক স্বরধ্বনি, নিচের কোনটি যৌগিক স্বরধ্বনি, সেখানে আমাদের অবশ্যই একটা অপশন থাকবে। তার পাশাপাশি আমাদের বাকি তিনটা অপশনে এই যে 7টা আছে সেখান থেকে তিনটা ব্যবহার করবে। তাই আমাদের মুখস্থ করতে হবে এই দুইটা যৌগিক স্বরধ্বনি হিসেবে।